Hello everyone, welcome back to the channel. তো আজকে আমি অফিস থেকে <laughs> ব্লগ শুরু করেছি, কারণ অফিসে এখন লাঞ্চ টাইম, কিন্তু লাঞ্চে আমি যাইনি কোথাও। আমার আর কপিলের প্ল্যান আছে আজকে আমাদের এক বন্ধু ও এখানে কালিনারি স্কুলে পড়াশুনো করছে। তো ওদের স্টুডেন্টদের একটা হয় না লাস্ট যখন শেষ হবে পরীক্ষার সময় এখানে অ্যাকচুয়াল ফুড কোথাও থেকে বিক্রি করতে দেখাতে হবে, নিজেরা ফুড বানিয়ে, খাবার বানিয়ে বিক্রি করতে হবে। তো সেটা এক ধরনের ওদের হয়তো অ্যাসাইনমেন্ট একটা। তো ও Indian food, Indian inspired food বানাচ্ছে। তো আমি আর কপিল ভেবেছি আজকে যাব, কারণ আমরা এক তো ওকে এনকারেজ করতে, আর ও খুব ভালো রান্না করে, খুব খুব ভালো রান্না করে। তো আমার ওর হাতের যে কোনো কিছু খুব ভালো লাগে। তো আজকে ও ইন্ডিয়ান ইন্সপায়ার্ড যেহেতু বানাচ্ছে, তো সেটা একটা বড় কারণ যে আমাদের টেস্ট করাও হবে, প্লাস ওকে এনকারেজ করাও হবে। ওর পরীক্ষায় কেমন হলো ওর খাবার সেটাও ওকে বলতে পারবো। অবভিয়াসলি ভালো হবে, কারণ ও অসাধারণ রান্না করে। তো চলো, আমি ওয়েট করছি, কপিল আসবে আমাকে অফিস থেকে পিক করতে, তারপরে আমরা একসাথে যাবো। ওই আমার অফিসের কাছেই, খুব একটা দূরে নয়, তো যাবো।
চলে এসছে কপিল, আমরা রওনা দিয়ে দিয়েছি। তো জায়গাটা হচ্ছে একদম হার্ট অফ ডাউন টাউনে, তো সেখানে একটু পার্কিংয়ের অসুবিধা হয়, একটুখানি ঘিঞ্জি অন্যান্য জায়গার থেকে। তো সেই জন্য আমরা পার্কিং খুঁজে বেড়াচ্ছি যে কোথায় পাই পার্কিং। পার্কিংটা বেশ দূরে পেয়েছি, যদিও জায়গাটা খুব একটা দূরে ছিল না আমার অফিস থেকে, কিন্তু পার্কিং পেতে আমাদের অনেক দেরি হয়েছে। আর যেটা পেলাম সেটা থেকে হেঁটে আবারও 2-3 মিনিট দূরে যাওয়ার। তো চলে এসেছি আমরা এই রেস্টুরেন্টের ভেতরে। পেয়ে গেছি আমরা। আজকে মেনুতে হচ্ছে সামোসা চাট উইথ ঘুগনি। আর আমি এত প্রাউড ফিল করছি, কারণ একটা ডাউন টাউনে আমেরিকান সেট আপে, আমেরিকান রেস্টুরেন্টে একটা ইন্ডিয়ান ডিশ মেনুতে, তাও এত ভালো খেতে হয়েছে, একদম অথেন্টিক ফ্লেভার। আমার যে কি আনন্দ হয়েছে খেয়ে বলার নয়। তো চলো খাওয়া দাওয়া করে এবার চটপট আবার অফিসে ফেরত যাই, কারণ কাজকর্ম তো করতেই হবে। কিন্তু পুরো তৃপ্তি আসে না যেটাকে বলে কিছু খেয়ে, সেরকম তৃপ্তি এসছে আমার আজকে। এমনিতেই তো খুব ভালোবাসি চাট টাট খেতে, তার মধ্যে ও খুব ভালো বানিয়েছিল। চলো, আজকে মামা ডাটা কোথায় গেছিল জানিস?
ওই যে মালতী আন্টি, মালতী আন্টির ওইখানে একটা, মালতী আন্টি একটা রেস্টুরেন্টে সামোসা চাট বানিয়েছিল, আমরা খেতে গেছিলাম।
What a real restaurant.
হ্যাঁ, মালতী আন্টি দারুণ বানিয়েছিল সামোসা চাট। আমি আর দাদা গিয়ে খেয়ে এসেছি।
So she has a big building and computers.
Table, kitchen সবই আছে রেস্টুরেন্টে।
Do only Indian people come?
না, সবাই যায়।
Is there a website?
হ্যাঁ আছে।
দেখি।
দেখবে, চলো উপরে চলো।
Can you just show me?
এখানে না, বাড়ি চলো, ঘরে চলো, চলো।
Do you know the Apple Man?
হ্যাঁ?
The Apple Man, the Apple Man. Do you know the Apple Man?
এটা কি?
He's Johnny Appleseed.
আরে বাবা,
<laughs>
কোথা থেকে শিখলি?
Scholastic.
এটা মাফিন ম্যানের ওটা তো। চ চ উপরে চ।
No, it's the Apple Man song.
আচ্ছা, অ্যাপেল বান সং, চ।
Apple bun? It's not a bun, it's a man.
হ্যাঁ, অ্যাপেল ম্যান, অ্যাপেল ম্যান ঠিকই।
Can I just see the website?
সারাদিন পর বেশ টায়ার্ড হয়ে গেছি। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। তোমাদের আমাদের ভ্লগগুলো কেমন লাগছে কমেন্টসে নিশ্চয়ই জানাবে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখনও না করা হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন ভ্লগে। বাই।